বাংলা শ্রমিকরা বারবার মার খাচ্ছে, তাহলে আমার বাংলা শ্রমিকদের স্বার্থে আমাকে তো একটু ফুস করতে হবে ভাই। হবে কি হবে না? আমি বলছি কামড়ানোর দরকার নেই, ফুস তো করতে হবে, নাহলে কি ছেড়ে দেবে? আমাকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে, যদি ফুস না করতাম আরো বিয়াল্লিশ দিন খাটাতো হয়তো। ফুস তো ভাই করতে হবে, সেটা করছে কি করেনি? মার খাচ্ছে কে? দলিত। মার খাচ্ছে কে? আদিবাসী। মার খাচ্ছে কে? মুসলমান। ওরা এদেরকে মানুষ মনে করে না, শুধু ভোটার মনে করে। ওই জন্য যা হচ্ছে হোক, আমরা ভোটের সময় ভোট পেয়ে যাব। তাই আপনাদের বলবো, আওয়াজ তুলতে হবে, রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে, পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে। যদি অত্যাচার বন্ধ করার দায়িত্ব না নিতে পারে, তাহলে যেই পদে আছেন সেই পদ থেকে অব্যাহতি নেন, অন্যদেরকে সুযোগ দেন। তারা যদি না পারে অন্য কাউকে আমরা সুযোগ দেব। আর আমি বিশ্বাস করি যে পদে বসে আছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওই পদই পারে আমাদের পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ করানো, ওই পদই পারবে। কিন্তু তিনি করছেন না, এটাই আমাদের ব্যর্থতা, আমরা তাকে করাতে পারছি না। তাই সময় আসলে আঙুঠাটা যেখানে দেন, আনেওয়ালা দিনে, আগামী দিন যেটা আসছে, আঙুঠাটা একবার ঘুরিয়ে দেন, দেখবেন আপনার অত্যাচার বন্ধ হয়ে যাবে। আপনারা কালকে শুনলেন ভাঙড়ে এক নটোরিয়াস ক্রিমিনালকে মমতা ব্যানার্জি দায়িত্ব দিয়েছে। এক নটোরিয়াস ক্রিমিনাল, আমি বলছি না ভাই, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে ওটা একটা নটোরিয়াস ক্রিমিনাল, কুখ্যাত সমাজ বিরোধী একটা। তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিন্তু ওকে দাঁড় করা এ করেনি, দায়িত্ব দেয়নি, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে দিতে হবে। তাই আমি আপনাদের সামনে বলে যাই, এই রেজিনগরে দাঁড়িয়ে আপনাদেরকে বলে যাই, একবার কেন একশো বার আমরা জেলে যেতে প্রস্তুত আছি। মানুষের জন্য কথা বলে যাব, মুর্শিদাবাদের মানুষের জন্য কথা বলবো, মালদার মানুষের জন্য কথা বলবো, দিনাজপুরের মানুষের জন্য কথা বলবো, নর্থ বেঙ্গলের মানুষের জন্য কথা বলবো, সাউথ বেঙ্গলের মানুষের জন্য কথা বলবো। তাতে যদি আমাকে একবার কেন একশো বার জেলে পাঠায়, আমি হাসি মুখে একশো বার জেলে যেতে প্রস্তুত আছি। বন্ধুগণ, আপনাদেরকে নকল আর আসল চিনতে হবে। এখন নকল মালের উপরে লেখা আছে নকল হইতে সাবধান, বুঝতে পারছেন? আপনি ভাবছেন তাহলে এ মাল ঠিক আছে, ওটা তাহলে নকল হবে। তো নকলের ওপরে লিখে রেখেছে যাতে নিজেকে না আর ধরতেই দেয় না, আমি তো সলিড। ওই দেখো চোর, দেখবেন চোরের মানে এটা যদি এখন ক্যামেরা ফ্যামেরা হ্যান ত্যান অনেক আপডেটেড হয়ে গেছে। বিগত বিগত সময়ে গ্রামে চোর পড়লে সবাই জেগে গেলে চোর চোর করে চিৎকার করলে চোর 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 করতে ওদের মধ্যে পালায়। তো এদের দশায় হয়ে গেছে এখন।
তাল মিলানোর চেষ্টা করছে। আমি আপনাদের একটা কথা বলি এই প্রসঙ্গে, যে সজাগ সতর্ক থাকতে হবে। কাগে কান নিয়ে চলে গেছে বলে কাকের দিকে তাকাবার দরকার নেই, নিজের কানে হাত দিয়ে দেখুন। এটা হিংসা ছড়াবে হিন্দু মুসলমানের মধ্যে, যে আমাদের ঐক্য সেটাকে নষ্ট করার চেষ্টা করবে। এই নষ্ট করলে বিজেপি তৃণমূল উভয়ের লাভ হবে। সেই জন্য দেখবেন শুভেন্দু অধিকারী রাত দিন হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান এমন এমন কথা বলছে।